Good morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে ছয়টা পনেরো, ঘুম থেকে উঠলাম ছয়টার সময়। তো ছেলে ছেলেরও ঘুম থেকে তুললাম, এখন ছেলে করতেছে ব্রাশ। তাড়াতাড়ি ব্রাশ করো, এদিকে আসো, গেটের বাইরে যায় না, তাড়াতাড়ি করো, স্কুলে টাইম হয়ে গেছে। ছেলের আছে আজকে এক্সাম, ছেলে এখন ব্রাশ করবো, ব্রাশ করে টিফিন খাবো, খাই ড্রেস পরবো, স্কুলে যাবো। ছেলে আজকে থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, আজকে হচ্ছে ম্যাথ পরীক্ষা কমপ্লিট। চলো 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 তাড়াতাড়ি চলো।
এদিকে ছেলে ব্রাশ করা কমপ্লিট, আর ছেলের এদিকে ড্রেসও পরে দিয়ে লাইছি, আর এদিকে চশমার একটু নোংরা হয়ে আসলো, এটা আমি একটু পরিষ্কার করে দিছি, পরিষ্কার করে ছেলের পড়াই দিছি। আর এদিকে পড়ার একটু রিভিশন দিয়ে দিতেছি। প্রত্যেক পরীক্ষার সময় আমি আগে এরকম একটু রিভিশন দিয়ে দিই, রাত্রেবেলা যেহেতু পরে একটু সকাল সকাল তো ঘুম থেকে তুললে রেডি করে দিই।
ছেলে গেছে স্কুলে, বাসি কাজটা সাইরা ড্রেসটা চেঞ্জ করে আই বলছি, আয় সেটা রান্না করে বসে দিচ্ছি। চা সকালে চা খামো, খাই সেটা রান্না বান্না করো, দাঁড়াও আছে কি রান্না করো। আজকে রান্না করবো যে বাস করো। কালকে রাত্রে মার্কেট থেকে আইতে বাস করলাম যে শুটকি দিয়ে বাস করে রান্না করবো। অনেকদিন পর রান্না করুন, আর এমন সিজনে বাইর হয়, অনেকদিন পর খামো। তো বাস করে রান্না করুন, সঙ্গে আরও কী কী রান্না করি এখনো মেনু ঠিক হয়েছে না, আগে চা খাইলে চা খামো, তারপর বিছানা বিছানা তুললাম। হাজবেন্ড এখনো ঘুমো, আজকে মার্কেটে যাইব না। তো চলো বাই। তো চলো এদিকে বসে দিচ্ছি সে চা, এদিকে বসে দিচ্ছি সে চা। আর তারা বাড়িতে বসে বিপদ না শুনে পূজা বিকে দুপুরবেলা কাজটা সাইরা স্নান টান করে তারা বাড়ি যাম পূজাতে। চলো এদিকে দেখো বাসকরুলি কাইটটা সিদ্ধ বসাই দিয়েছি, একটু কাঁঠালে বিছিয়ে দিছি। আর এদিকে বসে দিচ্ছি ভাতের হাঁড়ি, আর এদিকে সে দুধ, ছেলে এখন পরীক্ষা দিয়ে আই পড়বো সাড়ে নয়টার সময় এসে দুধ খাইব। খাইছি চা। এদিকে দেখো বিছানা টিছানা গুছানো কমপ্লিট, ছেলে স্কুল থেকে আয়া পড়ছে। এদিকে দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধ ভাত নাইটটা গুদো করছি, আর সেদিকে বসে দিচ্ছে আলু ভাজা। আর দিদা তারা বাড়ি থেকে দিয়ে গেছে কয়াম এই জানা লাগে। আর করুম হয়েছে ডাল দিয়ে ডালের বড়া। এদিকে পুজো নিয়ে এদিকে হচ্ছে মাছ আনতেছে বাজার থেকে মাছ, এদিকে মাছ ভাজতেছি, মাছ তরকারি করুন, আলু আলু দিয়ে গরম আলু দিয়ে গরম মাছের তরকারি।
তো আমার সব কাজটা শেষ, কাজটা সাইরা স্নান করে আই বললাম। আর এখন দিয়ে দেবো হয়েছে ঠাকুর পূজা, কাপড় টাপড় ধুইয়া লাইছি। তো আমি ঠাকুর পূজাও দিয়ে দিছি আইসিরা। আম আর শসা দিয়ে আজকে ঠাকুরের একটু পূজা দিলাম। কালকে আম আনছিল হাজব্যান্ড, তো আম দিয়ে সেটা একটু পূজা দিলাম। আর এদিকে দেখো কাপড় টাপড় সব মেলে টেলে দিলাম, সব কাপড় টাপড় ধোয়া কমপ্লিট, কাপড় মেলাও কমপ্লিট। তো চলো ভিডিওটা এখানে শেষ করলে দেখো নতুন ভিডিওর সঙ্গে। তো।